নমস্কার, হাতে দেখুন এই যে মৎস্য চিহ্ন দেখতে পাচ্ছেন আপনারা, এই মৎস্য চিহ্ন কি ফল দিতে পারে? বা যদি এখানে দেখুন এখানে একটা এরকম একটা ট্রায়াঙ্গেল কি ফল দিতে পারে? অথবা রবি রেখায় সুন্দর একটা পতাকা সাইন, এটাই বা কি ফল দিতে পারে? অথবা যদি দেখেন বৃহস্পতি থেকে একাধিক রেখা এই দিকে গেছে, সেটাই বা কি ফল দেয়? চন্দ্র অনেকটা বড় এবং শুক্র উচ্চস্থ, এবং যদি দেখা যায় যে এখানে দেখতে পাচ্ছেন বিবাহ রেখার নিচে বা এই বুধের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন একাধিক কাটা চিহ্ন, আর এখানে এই যে লম্বা লম্বা রেখা, বুধ রেখা বা ব্যবসা রেখা, সেগুলো কি ফল দেয় যদি জানতে হয়। এবং এই যে আপনারা দেখবেন অনামিকা আঙুলে দেখতে পাচ্ছেন এখানে মানে কেটে আছে, এটাই বা কি ফল দেয়? তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, প্রত্যেকটা প্রশ্নের এই ভিডিওতে উত্তর পাবেন। জাতিকা আমাদেরকে হাতে ছুঁয়ে পাঠিয়েছেন, 1995 জন্ম। আমরা হাতের ভিডিও, জন্মকোষ্ঠী এবং সংখ্যাতত্ত্ব তিনটে বিচার করব। আপনারা যারা জন্মকোষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব বিচার করাতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের চেম্বার কলকাতা দমদমে পাবেন আপনারা ইন্দিরা ময়দানের সামনে। তাই যারা চেম্বারে বুকিং করতে চাইছেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন আমরা হাতটা বিচার করি। আজকে একটা হাত বিচার করার সময় আমরা একটা জাতিকার হাত, যারা নারী তারা বাম হাতটা দেখবেন আর পুরুষ ডান হাতটা দেখবেন। তাহলে প্রথম যেটা বিচার করা উচিত সেটা হচ্ছে আমরা যেটা বলেছিলাম যে এখানে দেখুন একটা মৎস্য চিহ্ন বা এরকম একটা চিহ্ন লক্ষ্য করছেন, লক্ষ্য করতে পারবেন আশা করি। এই চিহ্ন কিন্তু খুব ভালো চিহ্ন, খুবই দারুণ চিহ্ন। তবে এই চিহ্নটাকে নানা রকমভাবে ব্যাখ্যা করা যায়, জ্যোতিষ মতে এই ব্যাখ্যাটা করতে হয়। দেখুন এইটা হচ্ছে মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখা একদম সুন্দর, ভীষণ বুদ্ধিমান। তবে মস্তিষ্ক রেখা থেকে যদি দেখা যায় এই রেখাটা শাখা রেখা হিসেবে বেরিয়েছে, এরকম মনে হতে পারে। অনেক সময় মনে হয় চন্দ্র থেকে ভাগ্যরেখা উঠে একদম সুন্দরভাবে যাচ্ছে। তাহলে একাধিক ভাগ্যরেখা তৈরি হওয়ার ফলে এখানে একটা মাছের মতো সিম্বল তৈরি হয়েছে বা এরকম একটা ত্রিভুজের মতো তৈরি হয়েছে। এটা কিন্তু খুব ভালো সাইন। কেন ভালো সাইন? এই সাইন কিন্তু জীবনে অনেক স্বপ্ন, সফলতা, অ্যাচিভমেন্ট দেয়, হঠাৎ প্রাপ্তির যোগ তৈরি করে। এই ধরনের মানুষের ক্ষেত্রে খুব প্রাপ্তি খুব বেশি হয়ে থাকে। জীবনে যেটা তারা চায় সেটা পূরণ করার সম্পূর্ণ বা স্বপ্ন তারা দেখতে পায়। আধ্যাত্মিক চেতনা বেশি থাকে তার কাদের, যাদের চন্দ্র থেকে রেখা উঠে তারা কিন্তু অনেক সময় এরকম রেখা যাদের একাধিক রেখা উঠে তারা কিন্তু ভূত, প্রেত, জিন যে যা যাকে বিশ্বাস করে তা সেটা দেখতে পায়। তাহলে এই জাতিকে কিন্তু আধ্যাত্মিকভাবে খুব ভালো, খুব ধার্মিক, ধর্মের প্রতি খুব নিপুণ ভরসা, আস্থা থাকবে। আর মস্তিষ্ক রেখা আপনারা যারা জানেন যে মস্তিষ্ক রেখা ছোট মস্তিষ্ক রেখা, পঠন পাঠনে কম, বুদ্ধি কম থাকে। মস্তিষ্ক রেখা মিডিয়াম হলে তারা কিন্তু সোশ্যাল মিডিয়া বিভিন্ন মাধ্যম থেকে তারা জ্ঞান অর্জন করতে পছন্দ করে। এবং যদি দেখা যায় মস্তিষ্ক রেখা একেবারে বড় হয়ে একদম চলে যায়, তাহলে এইসব জাতিকারা ভীষণ পড়তে ভালোবাসে, ধীর স্থির শান্তভাবে কাজ করতে পছন্দ করেন। তাই এটাও কিন্তু একটা ভালো অবশ্যই নির্দেশ করে, এটাও কিন্তু ভালো নির্দেশ করে। জাতিকার হাতে আয়ু রেখা যদি আমরা লক্ষ্য করে দেখেন, এই রেখাটাকে থেকে আয়ু বিচার করতে হয়। জীবনে কতদিন বাঁচবেন, জীবন কেমন চলবে, এটাকে বিচার করার জন্য এই রেখাটা। আয়ু রেখা দেখুন সুন্দরভাবে এসে এইরকম জায়গায় এসে আয়ু রেখা মুছে গেছে, এখান থেকে আয়ু রেখা মুছে গেছে। এটাকে দুর্বল আয়ু রেখা শ্রেণীতে ফেলবো।
দুর্বল আয়ুরেখা যাদের থাকে তাদের মনের জোর, আত্মবিশ্বাস সেইভাবে থাকলেও তাদের কিন্তু দাম্পত্য জীবন, বিয়ে করার প্রতি তাদের অনীহা লক্ষ্য করা যায়। মানে জীবনে কোনো কাজের প্রতি সেই পরিমাণই থাকে না। সমাজসেবা, পর উপকার এইসব কাজে তারা মানে তাদের বেশি লক্ষ্য করা যায়। নিজের প্রতি খুব দায়িত্ববান তারা হয় না। নিজের প্রতি মানে কি, নিজেকে যে ভালো রাখতে হবে, বিয়ে করতে হবে, সুখে সংসার করতে হবে। জাতিকার প্রশ্ন, জাতিকার মায়ের প্রশ্ন, তার বিয়ে বা বৈবাহিক জীবন নিয়ে প্রশ্ন। দেখুন এখান থেকে দেখতে পাচ্ছি এগুলো খুব চালাক চতুর মানুষের হাতে লক্ষ্য করা যায়। জাতিকা ভীষণ চতুর এবং পড়াশোনা নিয়ে খুব ভালো হবে। এই ধরনের মানুষের সায়েন্স রিলেটেড সাবজেক্টে তারা বেশ পারদর্শী হয়, কারণ শনি জাতিকার কিন্তু একাধিক শনিতে রেখা উঠেছে। তবে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, আমার ভিডিওতে অনেক ভিডিওতে বলেছি, যাদের হৃদয় রেখা, এটাকে হৃদয় রেখা বলা হয়, যত বড় হবে তত হৃদয় রেখা ভালো হয়। হৃদয় রেখার একটা শাখা রেখা দেখুন এরকমভাবে চলে গেছে। এটা অত্যধিক ভালো ব্যবহার, অত্যধিক সৎ মানুষের এরকম হৃদয় রেখা দেখা যায়। আপনারা হৃদয় রেখা দেখবেন, হৃদয় রেখা অনেক সময় দেখবেন এরকম ছোট হয়, অনেকে দেখবেন আরও বড় হয়, অনেকের হৃদয় রেখা ভাঙা হয়। এই জাতিকার হৃদয় রেখা দেখুন একেবারে চলে গেছে বৃহস্পতি পর্যন্ত এবং এরকমভাবে গেছে। এরকম হৃদয় রেখা আমি আমার কেরিয়ারে দেখেছি। আমি 26 বছর জ্যোতিষী প্র্যাকটিস করছি ও 18টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আমি দেখেছি এরকম হৃদয় রেখা যাদেরই হাতে থাকে তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে অত্যাধিক মধুর হয়ে যায়, মানে সবার প্রতি খুব দায়িত্বশীল, খুব ভালো, এতটাই বেশি মানে ভালো ব্যবহার করে, যার ফলে তাদের জীবনে প্রবলেম হয়। আর আপনারা জানেন যে রবিতে এরকম যে দেখতে পাচ্ছেন ট্রায়াঙ্গেল, অথবা এরকম যে ট্রায়াঙ্গেল, অথবা রবিতে কোনো পতাকা সাইন, এটা কিন্তু খুব ভালো নির্দেশ করে। এটাকে রাজযোগ হিসেবে ধরা হয়। এই পতাকা সাইনটা যেটা বলেছিলাম এটা কিন্তু রাজযোগ। এরা কিন্তু মানে ভীষণ সম্মানী এবং পদ উন্নতি পেয়ে থাকে, মানে যেখানেই কাজ করবেন সেখানে কিন্তু সম্মান, মান, মর্যাদা তাদের কিন্তু বাড়ে, প্রচুর সম্মানের যোগকে নির্দেশ করে। তাছাড়া আপনারা দেখবেন হাতের হৃদয় রেখার নিচে এরকম সাইনগুলো কিন্তু অনেক সময় দেখা যায় যে পরিবার পরিপক্ষে, মানে পরিবার থেকে তারা অনেক সম্পত্তি উপহার হিসেবে পায়। অনেক সময় মামা বাবাই হয়তো বাবার বাড়ি থাকে, সেখানে থাকে, তাদের দেখা যায় যে তাদের বাপের বাড়িতে আর কেউ সন্তান থাকে না, তাই এদের কি হয়, পুরো সম্পত্তিটা তাদের হয়ে যায়। অনেক সময় হয় যে সন্তান থাকলেও সেই সন্তান চলে যায়, যার ফলে তাকেই সেই সম্পত্তি ভোগ করতে হয়। যাই হোক, উনি তো সম্পত্তি ভোগের জন্য ইচ্ছাও নেই, ওরকম মানসিকতাও নেই, কারণ এই ধরনের মানুষের চন্দ্র সেপারেট হয়েছে। এরা আধ্যাত্মিক চেতনা নিতে ভালোবাসে, সমাজ সেবা, মানে ইভেন কি কুকুর, বিড়াল, জন্তু, পশু পাখি সবাইকে ভালোবাসে। এরা খুব ভালো একটা শ্রেণীর মানুষ হিসাবে চিহ্নিত করা হয়। হাতের যদি আঙুলের গঠন দেখি, আঙুলের গঠন সূক্ষ্ম আঙুল, খুব সূক্ষ্ম বা নিপুণ কাজে, ইঞ্জিনিয়ারদের হাতে আঙুল কিন্তু নিপুণ কাজে হয়। নিপুণ, যারা নিপুণ মানে এটা কারিগরি কুশলতা হিসাবে ধরা হয়, এটাও কিন্তু খুব ভালো আঙুল হিসেবে ধরা হয়। আমরা যদি অন্য হাতগুলো দেখি তাহলে আরেকটা হাতের ছবি পাঠিয়েছেন যেখানে ডান হাত, এটা ডান হাত যদিও, সে ডান হাতেও কিন্তু আমরা দেখব হাতে সুন্দর একটা আয়ুরেখা, একদম এখান থেকে যদি আয়ুরেখা এখান থেকে মস্তিষ্ক রেখা এভাবে সুন্দরভাবে এসেছে দেখুন, আর ভাগ্য রেখাও জাতিকার সুন্দরভাবে উঠে এই পর্যন্ত গেছে। এখান থেকে শনির আড়ি রেখা তৈরি হয়ে প্রত্যেকটা কাজেই বাধা আসছে। তবে ডান হাতটা অতটা ইম্প্যাক্ট ফেলে না, আমরা বাম হাতেই এই বিচারগুলো করব। জাতিকার খানিকটা নার্ভের সমস্যা লক্ষ্য করছি আমরা, নার্ভের কিছু প্রবলেম দেখতে পাচ্ছেন। হাতে শিরা দেখা যাওয়া, কোথাও যদি হাতে শিরা দেখা যায় তাদের নার্ভের প্রবলেম দেখা যায়, তাদের বিয়ের প্রতি অনীহা। জাতিকার কেন বিয়ের প্রতি অনীহা কেন? দেখুন, চন্দ্র যদি অত্যাধিক বড় হয় তাহলে তাদের কিন্তু মনে হয় তাদের বিয়ে করতে ইচ্ছা করবে না, তাদের কাম বাসনা কম থাকে। স্বাভাবিকভাবে যদি কারো কাম বাসনা বা মানে চারিত্রিক জায়গাটা ওরকম খারাপ না হয়, অন্য পাঁচটা মানুষের যে কাম বাসনা সেরকম না হয়, তাহলে সেই মানুষটা বিয়ে কী করে করবে? এটা তো প্রথম প্রশ্ন না। বিয়ে করতে গেলে কাম বাসনাটাকেও খুব জরুরি, মানে এটা যদি শরীরের মধ্যে না তৈরি হয় তাহলে বিয়ের ইচ্ছা কী করে তৈরি হবে? সাপোজ আপনাকে কাউকে যদি আমরা খেতে বলি, তার যদি খিদেই না পায় তাহলে সে খাবে কী করে? সে একবার কষ্ট করে খেলেই বা বারবার তো সে কষ্ট করে খেতে পারবে না, বা সম্ভব নয়, তো তার গা গুলাবে। তাই যদি কারোর বিয়ের প্রতি ইচ্ছাই না থাকে, তার যদি শরীরে কাম বাসনা বা ওই ধরনের মানসিকতাই তার শরীরে না তৈরি হয় বা ইচ্ছাই না জগে, তাহলে সে বিয়ে কেন করবে? প্রথম প্রশ্ন। তবে একটা জ্ঞানের কথা বলি, আপনাদের জানা উচিত, একটা মেয়ে সন্ন্যাসিনী হতে খুব কম পারে, খুব কম মানুষকে সন্ন্যাসিনী হওয়া দেখা যায়। কেন সেটা? প্রথম কথা, 40 বছর বয়সে আমাদের ভারতবর্ষের যে পরিস্থিতি, তাতে একাকিত্বতা কিন্তু ভীষণ বড় বড় একটা ম্যাটার। তাহলে তাদের মতো মানুষকে একা থাকা, একা বাঁচা খুব কঠিন হয়ে দাঁড়ায়। কারণ 40 বছর বয়সে মেয়েরা সবসময় একাকিত্বতা ফেস করে। সমাজে এখনও যাই হোক, রাত্রি যদি 11টা বা 12টা বা 1টার সময় বাড়িতে কোনো গেস্ট আসে, কোনো একটা খাবার আনতে হয় বা কিছু কারণে বেরোতে হয়, একটা মহিলার পক্ষে যাওয়া সত্যিই কঠিন। মেয়েটা সুন্দরী কুৎসিত যেমনই দেখতে হোক না কারণ, সুন্দরী মেয়েদের যে বেশি বিপদ হয় এরকম নয়। তাহলে সমাজে পুরুষের ভূমিকা, পুরুষের দরকার তার আছেই, বুঝতে পেরেছেন? তাই এই জায়গা থেকে, এই পয়েন্ট অফ ভিউ থেকে আমরা যদি দেখি, সবাই যদি মনে করে বিয়ে করবো না, তাহলে তো আমাদের পরের প্রজন্ম আসবে কি করে? এটাও তো ভাবার বিষয়। তাহলে ওনাকে এই ধরনের প্রবলেমের জন্য কি করা উচিত, কি করলে ভালো হবে? আমরা জন্মকুষ্ঠী বিচার করব। এইখানে জাতিকাকে কেউ একজন জ্যোতিষ বলেছেন মাঙ্গলিক। আমি কিন্তু জন্মকুষ্ঠী, এটাকে লগ্নকুণ্ডলী বলা হয়। এখানে কিন্তু 1 2 3, মঙ্গল কিন্তু তৃতীয় স্থানে। তৃতীয় স্থানে মঙ্গলকে কখনোই মাঙ্গলিক বলা যাবে না, এটা মাঙ্গলিক নয়। হ্যাঁ, তবে জাতিকার কাল সর্পযোগ তৈরি হয়েছে, এটা কি করে বুঝবেন? অনেকে বলে চন্দ্রভঙ্গ কাল সর্পযোগ, যেহেতু চন্দ্র রাহুর সঙ্গে ঢুকে গেছে, কিন্তু ভালো করে ডিগ্রি দেখলেন, চন্দ্র এবং রাহু যদি ডিগ্রি দেখেন তাহলে দেখবেন যে রাহুর ডিগ্রি বেশি, 29 ডিগ্রি। তাহলে 29 ডিগ্রির মধ্যেই কিন্তু এটা পড়বে, যত ডিগ্রি বেশি হবে। তাই রাহু কিন্তু চন্দ্রকে গ্রাস করে ফেলেছে, তাই এটাকে পূর্ণ কালসর্পযোগের মধ্যেই ফেলতে হবে, কারণ পূর্ণ কালসর্পযোগ না ফেললে এটা কিন্তু হবে না। তাই কালসর্পযোগ একাকিত্বতা থাকবে। সঠিক উপায়ে কালসর্পযোগকে অনেকেই নিবারণ করতে পারেন না। কীভাবে কালসর্পযোগকে কাটানো যায়? কালসর্পযোগ যদি থাকে তাদের বন্ডিং হবে না, বিয়ে করার ইচ্ছা মানসিকতা তাদের মধ্যে তৈরি হয় না, বা একা থাকা, চুপচাপ থাকা, সবার সাথে মিশতে না পারা, এগুলো কিন্তু লক্ষ্য করা যায়। আর যারা গরিব মানুষ আমার সঙ্গে দেখা করতে চাইছেন বা কথা বলতে চাইছেন, সকাল 6টা থেকে 7টার মধ্যে ফোন করবেন। এই সময় আমি গরিব মানুষের কিছু প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তাছাড়া যারা আমার কাছে এই ধরনের পরিষেবা নিতে চাইছেন বিদেশ থেকে, তাদের জন্য বলি, বাংলাদেশ বন্ধুদের জন্য বিকাশের ব্যবস্থা আছে। আর কোনো জ্যোতিষ কোনো মানুষের ভাগ্য বদলাতে পারে না, এটা সত্যি কথা আমি বলছি। তাহলে কি করতে পারে? আপনাদেরকে পথ দেখাতে পারে, সেই পথে হেঁটে আপনারা আপনাদের ভাগ্য বদলাবেন। ভাগ্য বদলানোর জন্য আপনাদেরকে জ্যোতিষের পরামর্শ নিতে হবে। আমরা পরামর্শ দিয়ে আপনাদেরকে শুধুমাত্র পথ দেখাতে পারবো। সেই পথে যদি আপনারা হাঁটেন তবেই আপনাদের সফলতা আসবে। একটা বাইরের টিচার রেখেছেন, সেই টিচার আপনার ছেলেকে কখনোই পড়াতে পারবে না যদি সে না পড়তে চায়। সে যদি পড়তে চায় তবে টিচার আপনাকে কিন্তু হেল্প করতে পারবে। তাই একজন জ্যোতিষ কিন্তু টিচারের ভূমিকায় কাজ করে। আজকে এই ভিডিওটা আমরা করেছি তাকে শুধু বোঝানোর জন্য। আমরা কখনোই দাবি করি না যে আমরা যা বলি সবই মিলে যায়, কারণ অন্য জ্যোতিষীরা যেটা করেন, যেটা করে থাকেন সেটা খুব খারাপ। একটা খুব খারাপ আমি একটা জ্যোতিষীর একটা অভিজ্ঞতা আপনার সঙ্গে শেয়ার করি। কিছু জ্যোতিষী আছে ডয়ারে 5টা পাথর নিয়ে বসে আছে, পান্না, প্রবাল আর গোমেদ, নীলা, মুক্ত নিয়ে বসে আছে। যে যে প্রকৃতির মানুষ তাকে সেটা চিপকাবে। যেমন একটা ছোট একটা স্টুডেন্ট এসেছে, তার হয়তো দেখা গেলো বুধ ভালো আছে, তাকে একটা পান্না, পড়াশোনার পান্না দিয়ে দাও, এরকম একটা প্রবণতা দেখা যায়। একটা মেয়ে এসেছে, তাকে একটা প্রবাল পরিয়ে দাও, এই একটা ব্যাপার। একটা ব্যবসার লোক এসেছে, তাকে নীলা পরিয়ে দাও, এগুলো কিন্তু করে থাকেন। যার ফলে ম্যাক্সিমাম জ্যোতিষীর কাছ থেকে কেউ পাথর নিয়ে উপকার পায় না। কারণ যার যেটা প্রতিকার, অ্যাকচুয়ালি প্রতিকার করা কি উচিত, একটা আমার জ্ঞানের কথা আপনারা শুনুন। প্রতিকার কী করা উচিত, যেটা প্রবলেম, ধরেন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাহলে আপনি কি ছাতা এখনই কিনবেন না ছাতা নেবেন? আপনি যদি বাইরে বেরান তবেই ছাতা দরকার, নাহলে কিসের ছাতার দরকার? ছাতার দরকার নেই তো, দরকার নেই, তাহলে ছাতা কেন নেবেন? তাই কখনোই প্রতিকার, আপনার যেটা প্রবলেম হচ্ছে সেই প্রবলেমটা ডিসকাস করবেন, সেই প্রবলেমকে সমাধান করার জন্য প্রতিকার নেবেন। এরকম তো নয় যে আপনি ছাতার তাহলে বৃষ্টি তো হচ্ছে আজ নাহলে কাল কাজে লাগবে, এরকম নয়। এরকম করে প্রতিকার করলে অনেকের, আমি একটা কিছু আগে আজকে একটা বিচার করছিলাম, একজনের বৃহস্পতির দশা আসবে আজ থেকে এক বছর আগে, এক বছর পরে আসবে, স্যার এক বছর পরে আসবে, প্রতিকারটা কিন্তু পড়িয়ে দিয়ে স্যার 5 বছর পর আসবে, ওনাকে কিন্তু প্রতিকার করিয়ে দেওয়া হয়েছে। তাহলে এরকম তো হতে পারে না যে 5 বছর পর দশা আসবে এখনই প্রতিকার কেন? বৃহস্পতি দুর্বল কেন? বৃহস্পতির তো দশাই এলো না, বৃহস্পতিকে কেন আমরা অ্যাক্টিভ করব? তার তো ভূমিকাই নেই, তার তো এমনিতে সেটা জ্ঞানী ধার্মিক। তাই সবসময় একটা আমরা প্রতিকারগুলো করার সময় এগুলোকে মাথায় রাখতে হবে। যাই হোক, যারা প্রতিকার করিয়েছেন উপকার পাননি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা পাথর কিনছেন, গ্রহরত্ন কিনছেন, তারা সবসময় জেনুইন রত্ন নেবেন। যদি ভুল রত্ন পড়েন তাহলে কাজ পাবেন না, তাহলে মূল্যবান টাকাগুলো নষ্ট হবে। চলুন, বৃহস্পতির মহাদশা চলছে জাতিকার 23 থেকে 39। এটা একটা মানে ধার্মিক পথে চলতে ইচ্ছা করবে, এই সময়তে ধর্মকর্মের প্রতি মনোনিবেশ চলে আসবে, আধ্যাত্মিক চেতনার দিকে মন চলে আসবে। এবং বৃহস্পতি এটাও কিন্তু ভালো সাইন। জাতিকার কিন্তু বিয়ের জন্য যদি দেখা যায় তাহলে 2031 থেকে 33 সালটা জাতিকার বিয়ের জন্য একটা ভালো সিচুয়েশন আসতে পারে। তবে আমি আপনাকে বলবো, যদি বিয়ে করার হয় তাহলে 2025-এর পর্যন্ত আপনি একটা বিয়ের জন্য ছেলে অন্তত দেখতে পারেন, যদি মনের মতো হয় তবে বিয়ে করবেন, না হলে করবেন না। আপনাকে বিয়ে করার জন্য আমি বলছি না, তবে আপনি একটা অন্ততপক্ষে দেখতে পারেন, যদি আপনার ক্যাটাগরিতে ম্যাচ করে, সব ঠিকঠাক থাকে, তবেই বিয়ের জন্য ভাববেন। কারণ বিয়ে একটা ভালো অবস্থা, কারণ বিয়ে করে আপনি ভালো থাকবেন। কারণ আপনি আপনার মতো মেয়েকে বিয়ে করলে ডিভোর্স তালাকের কোনো সম্ভাবনা নেই, কোনো বাজে কোনো প্রবলেম নেই। কোনো জ্যোতিষী মাঙ্গলিক বলে ভয় দেখিয়ে আতঙ্কিত করে। অনেক সময় বিয়ে না হওয়ার দুটো কারণ হতে পারে, একটা হচ্ছে বিয়ে বারবার ভেঙে যাওয়া, আর একটা হচ্ছে বিয়ে করার ইচ্ছাই নেই। এই জাতিকা যেমন বিয়ে করার ইচ্ছাই নেই, তাহলে তো এখানে মাঙ্গলিক কোথায়? মাঙ্গলিকের প্রতিকার কী করে, কেন প্রতিকার? এখানে তো মাঙ্গলিকের প্রতিকার করা দরকার নেই, কারণ জাতিকার বিয়ের ইচ্ছাটা জাগাতে হবে, তবেই তো বিয়েটা হবে। অনেকের ইচ্ছা আছে বিয়ে করবো করে পাগলের মতো ছুটছে, কিন্তু বিয়ে হচ্ছে না। এরকম কন্ডিশনে মাঙ্গলিক বা অন্যান্য গ্রহের প্রভাব থাকতে পারে। কিন্তু এই জাতিকার আমরা নবাংশ কুণ্ডলী দেখব, সে জীবনসাথী কুণ্ডলী যদি দেখি, সেখানে 1 2 3 4 5 6 7 8, এখানে একটা মঙ্গল যোগ তৈরি করছে, এখানে মাঙ্গলিক যোগ তৈরি করছে। তবে জীবনসাথীর ঘরের মাঙ্গলিকের প্রতিকার করা খুব একটা প্রয়োজন হয় না, কারণ এটা বিয়ের সময়তে জটক বিচার করাতে হয়, মানে ম্যারেজ ম্যাচিংটা করাতে হয়। যাই হোক, আমার ভিডিও মানে আপনারা জানেন অন্তত পক্ষে আমি সঠিক এবং নিখুঁত কথা বলে থাকি। তাই যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এখানে আসবেন, আর চেম্বারের জন্য বুকিং করে নেবেন। মুর্শিদাবাদ বহরমপুর, একদম প্রপার বাস স্ট্যান্ডে, একদম প্রপার বাস স্ট্যান্ড স্টেশন থেকে নেমেই দুটো চেম্বার। আর যদি মনে করেন কলকাতায় কেউ আসবেন, তাহলে স্টেশনে নেমেই ইন্দিরা ময়দান, একদম পায়ে হাঁটা ডিস্ট্যান্স, আপনারা চাইলেই দেখা করতে পারবেন। এমনিতে যদি দেখি হাতের জাতিকার যে হাত, সেটা কিন্তু অনেকগুলো গ্রহ ভালো আছে, প্রাপ্তি, লটারি, ধন সম্পত্তি আছে। এখানে দেখতে পাচ্ছি শুক্রতে এরকম একটা যোগ দেখতে পাচ্ছি, এটাও খুব ভালো যোগ, অবশ্যই সম্পত্তি যোগ, একাধিক উন্নতি, একাধিক সফলতা। এই জাতিকার হাতের কালারটাও লালচে বর্ণের, সাহসী, সংগ্রামী, তবে আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক ধর্ম প্রতি মানে মানে যেটা ব্যাপারটা সেটা বেশি থাকবে। এমনিতে যে দেখা যায় এখানে এই যে কাটা চিহ্ন এটা আছে, এটাই কিন্তু বিয়ে না হওয়ার জন্য বা বিয়ে না করার একটা ইচ্ছাকে নির্দেশ করে। কারণ এইটা হচ্ছে অনামিকা আঙুল, এই আঙুলেই আমরা, এই আঙুল থেকেই আমরা বিয়ের ব্যাপারটা দেখে থাকি। যাই হোক, তাহলে আমরা দেখুন এই মুহূর্তে যদি আপনারা দেখেন তাহলে আপনাদের যে বিষয়গুলো প্রশ্ন আপনি আশা করি উত্তর পেয়েছেন। যদি কোনো উত্তর না পেয়ে থাকেন সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই ভিডিওটা তাকে শুধুমাত্র বোঝানোর জন্য করা হয়েছে। আপনারা যারা মনে করছেন জাতিকা কথা বলার সময়সীমা 7 দিন পাবেন, আপনি ভিডিওটা দেখলে অবশ্যই আমাকে ফোন করবেন। যত ডাউট আছে, যত কিছু প্রবলেম আছে সব আপনি সলভ করে নেবেন। হাতে এইখানে দেখতে পাচ্ছি যে হৃদয়রেখা ভেঙে আছে। প্রথম জীবনে কাউকে ভালো লাগার পর বারবার মানে সম্পর্ক বিচ্ছেদ হওয়ার পর মনের মধ্যে একটা ঘৃণা বা একটা বিতৃষ্ণা জন্মে যায়, যার ফলে এরকম একটা ডিসিশন নিয়েছেন। তাহলে আমি বলবো পৃথিবীতে এরকম ডিসিশন নেওয়াটা ঠিক হয়নি। দেখুন আপনার মনে যেটা হচ্ছে সেটাই করবেন। হাতের যে কিছু অবস্থা আমরা দেখলাম, খুব ভালো সাইন দেখলাম, যেমন এইখানে দেখতে পাচ্ছি এই সাইনগুলো কিন্তু খুব ভালো সাইন।
এই সাইনগুলো খুব ভালো সাইন, এগুলো একাধিক ভালো সাইন, এগুলো কিন্তু অর্থ, ধন, প্রাচুর্য, সম্পত্তি, বাড়িঘর এগুলোকে নির্দেশ করে। তাই সব জায়গা থেকে আপনার কিন্তু ভালো সাইনই আছে। উচ্চ পদে জব পাবেন, যদি সরকারি চেষ্টা করেন তাহলেও চাকরি পেতে পারেন, এরকমও সম্ভাবনা কিন্তু আপনার হাতে লক্ষ্য করছি। জাতিকার আমরা সংখ্যাতত্ত্বটা বিচার করব। দেখুন জাতিকার সংখ্যাতত্ত্ব যদি দেখি আমরা এখানে, তাহলে জাতিকার যে সংখ্যাতত্ত্ব এখানে 17/12/1995 জন্ম জাতিকার। তাহলে এই সংখ্যাতত্ত্ব অনুযায়ী 35 আসে, মানে 8, সংখ্যাতত্ত্ব অনুযায়ী 8 আসছে। তাহলে আমরা খুব সিম্পলি বোঝাচ্ছি, তাহলে এই 8 মানে জন্ম অঙ্ক 8 এবং ভাগ্য অঙ্ক 8, দুটো 8 অঙ্ক জাতিকার কিন্তু 6 7 8। তাহলে কিন্তু আপনার lucky number Shani related subject, engineer হওয়া বা শনি যে সাবজেক্টগুলোকে দেখে, বুঝতে পারলাম, সেই সাবজেক্টের উপরে আপনার ভীষণ ভালো হবে। শনি রিলেটেড মানুষেরা ভীষণ কর্মঠ হয়, পরিশ্রমী হয়, কাজ করতে ভালোবাসে, এরা কর্মকে 1 নম্বরে প্রায়োরিটি দেয়, কর্ম ছাড়া কোনো কিছুই পছন্দ করেন না এবং সমাজসেবা, পরোপকার এগুলো করে থাকে। শনি কিন্তু খুব দয়া, একটা মায়া দেখায়, শনির মানুষরা খুব দয়ালু হয়। যা অনেকে মনে করে শনি জাতক খুব খারাপ হবে, তা কিন্তু নয়। জীবনে কিছু বাধা থাকে, খিচিবিচি থাকে, জীবনে উন্নতিতে একটু বাধা হয়, সেটা আলাদা বিষয়। আপনারা যদি মনে করেন এই সংখ্যাতত্ত্বের জন্য আলাদা পেমেন্ট করতে হয়, আমি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বোঝাতে চেয়েছি। আপনারা ভিডিও দেখুন, দেখার পর যা যা ডাউট থাকবে সেগুলোর জন্য ফোন করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে।